ঢাকাতে শুকুরের মাংস পাওয়া যাচ্ছে, যেটা আমাদের ইসলামে নিষিদ্ধ। এটার দাম হলো ৫৫০ টাকা বা ৫০০ টাকা কেজি করে। আপনারা জানেন যে অনেক জায়গায় কালো খাসি নামক এই মাংসটা চালিয়ে দেওয়া হয়। আপনি বুঝতে পারবেন না, যদি মনে করেন ১০ কেজিতে ৫ কেজি বা ২ কেজি মাংস মিশিয়ে দেয়, তবু আপনার ধরার উপায় নাই। এবার আসি কিছু তিক্ত সত্য কথা, যেটা শুনলে আপনি চমকে যাবেন, যেটা শোনার আমার মনে হয় প্রত্যেকের জন্য জরুরি। প্রথম কথা হলো, ঢাকাতে ৫০০ টাকা ৫৫০ টাকা কেজিতে শুকরের মাংস বিক্রি হচ্ছে, কই সেখানে তো পুলিশ বাধা দিচ্ছে না, সেখানে কেউ কোনো প্রশাসনের লোকজন তো যাচ্ছে না। তাহলে গাজীপুরে যখন ঘোড়ার মাংস ২৫০ টাকা কেজি দরে বিক্রি করলো, তখন কেন সেটা বন্ধ করে দিল? আমার প্রশ্ন হলো, ঘোড়ার মাংস খাওয়া যে হারাম, এটা কেউ প্রমাণ দেখাতে পারবে না। বরঞ্চ আজকাল যে আমরা সামুদ্রিক মাছগুলো খেয়ে থাকি এবং তার মধ্যে যে আমরা সি ফুড নামে কাঁকড়া, অক্টোপাস এগুলো খেয়ে থাকি, স্কুইড, এই টাইপের যে খাবার খেয়ে থাকি, এগুলো কিন্তু মাকরু বলে সম্বোধন রয়েছে, হালাল সরাসরি উল্লেখ নেই, কেউ চাইলে খেতে পারবে, বাধাও নাই। তাহলে ঘোড়ার মাংস যখন গাজীপুরে বিক্রি হলো ২৫০ টাকা কেজি, যেটা হালাল আমরা সবাই জানি, এটা হারামও নয় এবং মাকরু নয়, তাহলে সেক্ষেত্রে আপনারা কিভাবে ঘোড়ার মাংস বিক্রি করা নিষিদ্ধ করলেন এবং বন্ধ করে দিলেন? আপনারা জানেন গরিবের পেটে সবাই লাথি মারে আর গরিবের বউ সবার ভাবি হয়, এই প্রবাদটা কিন্তু আসলেই সত্য। কারণ হলো গরিব মানুষ ২৫০ টাকা কেজি করে মাংস খাবে, এটা যেন সিন্ডিকেট দালালদের, গরু মাংস বিক্রেতাদের সহ্য হচ্ছে না। বিদায় তারা এবং প্রশাসনের লোকজন ঘোট পাকিয়ে সেটা বন্ধ করে দিল এবং দলিল দিল কি ঘোড়া নাকি বিলুপ্ত হয়ে যাবে। আমার কিছু প্রশ্ন আছে, যেরকম আমরা একটা সময় একটা মাছ খেতাম, আপনারা জানেন কি না, এই মাছকে খুব নরম খেতে, নরম মাছ আর কি, এটাকে অনেক নামে চিনত। তো এই মাছটা কিন্তু আর পাওয়া যাচ্ছে না। তার মানে কি ওনারা কি এই মাছটা ফিরিয়ে আনবেন? পৃথিবীতে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো বিলুপ্ত হয়ে যায় নিজে নিজেই, যেগুলো ফিরে আনা যায় না। যেরকম একটা সময় ছিল বিদেশি মাগুর পাওয়া যেত, যেই মাগুর মাছগুলো এখন আর সচরাচর দেখা যায় না। তো তেমনি ঘোড়া, আমার কথা হলো ঘোড়া তো এমনি রাস্তাঘাটে মানুষ ছেড়ে দিয়ে থাকে এবং অনেক মানুষেরা রয়েছে যে ঘোড়া থেকে কোনো উপকৃত হবে না বলে রাস্তাঘাটে ছেড়ে দেয়। আপনারা দেখেছেন রাস্তাঘাটে ঘোড়া ঘোরাঘুরি করে। আর আজ যদি যেই মানুষগুলো ঘোড়া লালন পালন করে এই মাংস যদি বিক্রি করা হতো, তাহলে এই ঘোড়াগুলোকে তারা সংরক্ষণ করতো এবং বিশেষ করে এটা কি হতো, ভবিষ্যতে আরও বেশি হতো। একটা উদাহরণ দিই, বিলুপ্ত হয়ে যাবে তাহলে তো আমরা গরুর মাংস খেতে পারবো না, কারণ গরুর মাংস যেভাবে আমরা কুরবানিতে জবাই করি বা প্রতিদিন হাটে জবাই হয়, তাহলে তো গরু একসময় বিলুপ্ত হয়ে যেতে পারে। অথবা আমরা মুরগির মাংস খেতে পারবো না, কারণ খেলে তো বিলুপ্ত হয়ে যাবে। তাহলে এই দোহাই দিয়ে আপনারা হালাল জিনিসকে কেন অবৈধ বললেন এবং কেন সেটা বিক্রি করতে নিষিদ্ধ করলেন, এটা আমার বোধগম্য নয়। যে কোনো জিনিস যেটা আপনি খাবেন সেটাই কমে যাবে। আমার কথা, গরু আমরা এত খাই, গরু তো কমে না, আল্লাহর রহমত থাকে। ঘোড়াও আপনারা মাংস খেয়ে দেখেন, দেখবেন ঘোড়াও সচরাচর সব জায়গায় মানুষ কি করবে, লালন পালন করবে। ঘোড়া থেকে যেহেতু কোনো উপকৃত আমরা হতে পারি না, বিধায় আমরা ঘোড়া কিনে বাড়িতে রাখতে পারি না। যেমন এবার আমরা একটা জায়গায় ঘোড়ার মেলা ছিল, সেখানে গিয়ে দেখি একটা ঘোড়ার দাম তারা 10,000 টাকা বিক্রি করতে চাচ্ছে, ইভেন কি 5,000 টাকা দামেরও ঘোড়া রয়েছে। যদি এটার মাংস বিক্রি হতো তাহলে মানুষ ওই টাকা দিয়ে কিনে নিয়ে এসে অবশ্যই 200, 150, 100 টাকা কেজি মাংস বিক্রি করলে তারও একটা পেট চলতো। এবং যারা মাংসের অভাবে অর্থাৎ গরুর মাংস কিনতে পারে না, খাসির মাংস কিনতে পারে না, তাহলে এতে করে কী হবে, এই মাংসের চাহিদাটা পূরণ হয়ে যাবে। অনেক দেশেই, কাবুল বলেন বা তুর্কি বলেন, অনেক দেশেই ঘোড়ার মাংসের স্যুপ পাওয়া যায়, ঘোড়ার মাংসের অনেক খাবার পাওয়া যায়। অনেক দেশে কিন্তু ঘোড়ার মাংস অনেক জনপ্রিয়, আফগানিস্তানে যেটা আমি জানি। তাহলে আমরা অক্টোপাস খাই, সেটাও কিন্তু মাকরু বলা হয়েছে, এবং কাঁকড়া এটাও কিন্তু মাকরু। চাইলে অপছন্দ করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চাইলে আপনারা খেতে পারেন, সমস্যা নাই। তাহলে ঘোড়ার মাংস যেক্ষেত্রে মাকরু নয়, কেউ হারাম এটা দলিল নাই, প্রমাণ দিতে পারবে না, তাহলে এরপরেও কেন এটা বিক্রি করা নিষিদ্ধ করলো? অথচ শকুরের মাংস যেটা খাওয়া যাবে না, সেটাও কিন্তু বিক্রি হচ্ছে। কাঁকড়া যেটা মাকরু সেটাও বিক্রি হচ্ছে। অক্টোপাস যেটা খাওয়া যাবে না, পোকার মধ্যে সামিল পড়ে, সামুদ্রিক পোকা, এগুলো মাকরু কিন্তু, এগুলোও কিন্তু বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই। তাহলে যখন ঘোড়ার মাংস হালাল জিনিস আমরা গাজীপুরে খেতে মানে গাজীপুরে যেটা ঘোড়ার মাংস বিক্রি হতো সেটাকে কেন বন্ধ করা হলো? এই জন্য আমি প্রতিবাদ করছি। আর একটা কথা না বলি না, শকুরের মাংস আমাদের ইসলাম ধর্মে হারাম, অবশ্যই এর মধ্যে ক্ষতিকারক বিষ রয়েছে, এমন কিছু রয়েছে যেটা ইসলামে যে জিনিসগুলো হারাম বলা হয় তার মধ্যে বুঝবেন যে সেই জিনিসগুলো একটু ক্ষতি আছে। যেরকম মদ আমরা খাই না, মদ হারাম, কেন এটা খেলে ফুসফুসে নষ্ট হয়, আরও এমন কিছু ভিতরের সব জিনিসগুলো নষ্ট হয়ে যায়, মানুষ তার সেন্সলেস হয়ে যায়, তার জ্ঞান কাজে রাখে, মানে জ্ঞানটা ভুল পথে পরিচালিত হয়। তো এমন কিছু যেগুলো ইসলামে বৈধ রয়েছে সেগুলো কিন্তু আসলেই ভালো। এই ইসলামের কথাটা আমি যেটা বললাম এটা ব্যক্তিগতভাবে বললাম। আমার কথা হলো, আমরা শকুর বিক্রি করতে পারি, লালন পালন করতে পারি, শকুরের মাংস বিক্রি করতে পারি, আমাকে বাধা দেওয়া হয় না। তাহলে ঘোড়ার মাংস একটা বৈধ জিনিস, সেক্ষেত্রে কেন বাধা দিবে? একটা সময় আগে ছিল যখন যুদ্ধ ঘোড়ার মাধ্যমে হতো। আগেকার যুগে কিন্তু মানুষ পায়ে হেঁটে চলতো, পরবর্তী গরুর গাড়ি, পরবর্তী ঘোড়া, উট, এরকম টাইপের, মানে দিন দিন দেখা গেল একের পর এক এই জিনিসগুলা আপডেট হতে থাকলো। যেরকম আমরা গাড়িতে যাই, তারপর আমরা বাসে যাই, প্লেনে যাই, এরকম দিনের পর দিন আমরা একের পর এক আপডেট হওয়ার কারণে এখন আর আপনাকে যদি বলা হয় ঘোড়ায় চড়ে আমি ঢাকায় যাব, কখনোই কিন্তু নেবে না। কারণ ঘোড়া এত দূর হাঁটতে পারবে না, বা হাঁটলেও আপনার এতদিনের এনার্জি থাকবে না, বা ঘোড়া রাস্তা দিয়ে গেলেও অনেক প্রবলেম ক্রিয়েট হতে পারে।
মানুষ যদি কোনো ব্যবসা করে থাকে, সেটা যদি হালাল হয়, বৈধ হয়, তাহলে সেই ব্যবসা করার অনুমতি তাকে দেওয়া দরকার আমি মনে করি। যেহেতু বাংলাদেশে গরুর মাংসের চাহিদা অনেক এবং এই চাহিদা পূরণ করতে পারছে না, এত গরু লালন পালন করার পরেও গরুর কিন্তু দাম নাই। দেখেন, বাংলাদেশে কোনো সিন্ডিকেট কেউ ভাঙতে পারে না। গরুর দাম নাই, গরুর মাংসের দাম অনেক। ঠিক তেমনই যদি এই ঘোড়ার মাংস বিক্রি করার অনুমতি দেওয়া হয় আবার নতুন করে, এতে করে মানুষের ভবিষ্যৎ উজ্জ্বল হবে এবং মানুষ দুইটা উজ্জ্বল বলতে কি দুইটা টাকা কামাই করতে পারবে এবং এটাতে তার পেট চালাতে পারবে। এবং যারা গরুর মাংস খেতে পান না, গরুর মাংসের অভাবে যারা ব্রয়লার কিনে খান, তার চেয়ে আমার মনে হয় ঘোড়ার মাংস অনেক গুণে ভালো। আপনারা জানেন ঘোড়ার মাংসে যেমন উপকারিতা রয়েছে, তেমন ঘোড়ার আরও একটি গুণ রয়েছে। কি গুণ জানেন? সেটা হলো, আমরা যে অ্যান্টিভেনম একটা সাপে কামড় দিলে আমরা একটা ইঞ্জেকশন নিয়ে থাকি, ঘোড়াকে যতবারই সাপ কামড় দিক না কেন, আপনারা দেখবেন সেই ঘোড়া সাপের কামড়ে মৃত্যুবরণ করে না বা মারা যায় না। এর কারণ হলো ঘোড়ার শরীরে আল্লাহ তাআলা এমন কিছু দিয়েছেন যে যার ফলে ঘোড়াকে যতবারই সাপ কামড়াক না কেন সাপ কখনোই মারা যাবে না। এই জন্য করে ঘোড়ার যে শরীরের রক্ত বা ঘোড়া থেকে আর কি এমন ইঞ্জেকশন তৈরি করেছেন, এটা অ্যান্টিভেনম, যেটা আমাদের শরীরে সাপে কামড় দিলে আমরা দিয়ে থাকি। এটা আল্লাহ তাআলারই একটা কুদরত। এই জন্য বলছি, প্রতিটা জিনিসে আল্লাহ তাআলা এমনিতেই সৃষ্টি করেনি, কোনো না কোনো এর মধ্যে ভালো নিহিত রয়েছে। নিহিত না, নিহিত রয়েছে। এটা কিন্তু মারা যাওয়া বলিনি, নিহিত আর নিহত দুটা কিন্তু দুই রকম শব্দ। যাই হোক, আমি যদি ভুল বলে থাকি আমাকে কমেন্টে জানাবেন, আর আমি যদি সঠিক বলে থাকি অবশ্যই একটা লাইক দিবেন এবং সেটাও কমেন্টে বলবেন যে এটা সঠিক বলেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।